মাগো আনন্দময়ী, মা করুণাময়ী, মা ভববন্ধুর জননী, মাগো তুমি বিশ্বজননী, তুমি অখণ্ড মণ্ডলের গ্রহে উপগ্রহে মহাকাশে মহাশূন্য থেকে জাগতিক জগতের অণুপরমাণু প্রত্যেক জীবের মধ্যে প্রাণরূপে আত্মারূপে সঞ্চারিত হয়ে আছো। তোমাকে সুপ্রভাতে এই ব্রহ্ম মুহূর্তে জানাই কোটি কোটি প্রণাম। হরি ওম হরি ওম। হরি মানে যিনি হরণ করে, হরি অর্থাৎ যিনি প্রেরণ করেন, হরি অর্থাৎ যিনি পালন করেন। তিনি তেনার যে সাক্ষাৎ মন্ত্রপ্রুত যে অক্ষর ব্রহ্ম, তাই হচ্ছে ওম। তিনি সর্ববীজে সর্বরূপের মধ্যে আছেন বলে তিনি বিশ্বরূপ। সকল পিতার মধ্যে আছেন বলে হরি বিশ্বপিতা। সকল মায়ের মধ্যে আছেন বলে মা বিশ্বজননী। এসো এই ব্রহ্ম মুহূর্তে সকলেই জেগে ওঠো, সকলেই বলো ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। গীতার সেই শ্লোকটা অক্ষর ব্রহ্মযোগে বলো, হরি ওম হরি ওম হরি ওম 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 ওম। সবাই উঠে পড়েছ তো? ঈশ্বরীয় বিধান জাগতিক জগতে চালু আছে, সেই বিধানকে মেনে সবাই উঠে পড়েছ তো? ইষ্ট দর্শন হয়ে গেছে তো? যার যার গৃহে একটি করে ইষ্ট মূর্তি, মায়ের মূর্তি উঠেই চোখে দেখেছ তো? হ্যাঁ। তারপরে যে যার পিতা মাতাকে প্রণাম করা হয়ে গেছে তো? স্ত্রীগণ তার স্বামী পতিকে প্রণাম করেছ তো? পতিগণ তার স্ত্রীকে সস্নেহে আদর প্রণাম করা হয়ে গেছে তো? মনে রেখো, স্বামীর প্রতি টান যেমনি, শিশুর জীবন পায় তেমনি। হরি ওম। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গলোহং আমি জগতের মঙ্গল ভাবনা করছি, অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে।
ভবামি,
বা মা তুমি তৈরি করে দাও, হে পিতা তুমি তৈরি করে দাও। হ্যাঁ গো, জয় মা, জয় মা, জয় মা। ওম সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়,
অসত্যের পথে যারা চলে গেছে তাদের সত্যের পথে নিয়ে আসো মা।
অজ্ঞান
মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার থেকে সবাইকে জ্ঞানের আলো দেখাও মা। মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক দুঃখ বেদনায় জর্জরিত
মানুষকে
তুমি অমৃত প্রদান করো মা। মা মা।
ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নপূর্ণারূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ
নমস্তস্মৈ নমো নমঃ।
এসো সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম করি। গৃহ সনাতনী ভক্তবৃন্দ, দেখছো তো? হ্যাঁ, এবার সমস্ত বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠ শিক্ষাগুরু যারা আমাদের বেদ বেদাঙ্গ পড়া শিখিয়েছে, যারা আমাদের অবৈতনিক বিদ্যালয় থেকে মহাবিদ্যালয়ে পৌঁছে দিয়েছে, যারা আমাদের সঙ্গীত গীতা আদি নৃত্য আদি কলা কৌশল আমাদের কর্মজীবনে এনে দিয়েছে, যারা আমাদের ভজন কীর্তন শিখিয়েছে, সেই ভজনাঙ্গ গুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
কারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
এসো সবাই মিলে দীক্ষাগুরুকে প্রণাম করি, যার করুণায় আমরা ঈশ্বর দর্শন পেয়েছি, ঈশ্বরীকে দর্শন করতে পেরেছি, যার করুণায় ব্রহ্ম জগতে এসে ব্রহ্মের সঙ্গে মিলেমিশে আছি, ব্রহ্মময়ীর সঙ্গে মিলেমিশে আছি, সেই করুণাময় গুরুকে প্রণাম করি। গুরু ভিন্ন মানব জীবন দানব জীবন হয়ে যায়, দীক্ষাগুরু ভিন্ন মানব জীবন রাক্ষস জীবন হয়ে যায়। যে মানুষের দীক্ষাগুরু নেই তারা কর্দর্য ভাব সম্পন্না হয়ে যায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরুই হরি, হরি গুরু, গুরুই হরি, হরি গুরু, হরি গুরু, গুরুই হরি। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমৌচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে, ওম শ্রী গুরু।
ওম শ্রীগুরবে নমঃ।
এসো সবাই মিলে ব্রহ্মময়ীকে জাগাই, স্বয়ং ঈশ্বর শ্রীহরিকে জাগাই, হরিপ্রিয়া মাকে জাগাই, দুজনকে একাসনে বসিয়ে তারপরেই যে সুন্দর আহার মা তৈরি করেছে, ভোর 3টের সময় উঠে মালপোয়া, ওই যে চা পানীয় জল সব নিয়ে এসছে। হ্যাঁ, গুরু তুমি আজ্ঞা দাও, মাকে জাগায়। ওম আং ক্রং ইয়াং রাং লাং বাং song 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্ময় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায়
সুস্থিরা ভব
সুস্থিরা ভব সুস্থিরা ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয়বাসিনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ।
ভব।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম সহনৌ
ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হি শান্তি।
এসো আমার ভক্তবৃন্দগণ, একসঙ্গে সবে মিলে আমরা মধুর সুরে ব্রহ্ম গায়ত্রী বলব। ব্রহ্ম গায়ত্রীর বিমল বিভায় উদ্ভাসিত হয়ে আমরা সবাই ব্রাহ্মণ হয়ে যাব। আমরা কেউ নিচু জাত নই গো। নিজেকে নিচু জাত বলে ঘোষণা করো না। যে সমস্ত নিচু জাত বলে যারা ঘোষণা করছো তারা জাতিকে ধ্বংস করো না, হিন্দু ধর্মকে ধ্বংস করো না। জয় গুরু।
জয় গুরু।
চলো একসঙ্গে বলো। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ভূর্ভুবস্ব
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম মহাকাশে মহাশূন্যে সমস্ত গ্রহ রাজ সূর্য চন্দ্র থেকে শুরু করে সমস্ত উপগ্রহ নক্ষত্রমণ্ডলে একটাই ধ্বনি প্রবাহিত হচ্ছে, মন্ত্ররাজ ওম ওম শব্দ ব্রহ্ম ওম। মহাশূন্যে সমস্ত ভগবান ভগবতী সমস্ত দেবতা দেবীগণের আলয়ে একটাই সুমধুর শব্দ প্রবাহিত হয়ে চলেছে ওম। কান পেতে শোনো, শ্রীমুখ দিয়ে বলো ওম। সমস্ত মুনি ঋষিগণের আলয়ে একটাই ধ্বনি প্রবাহিত হচ্ছে ওম ওম ওম। দেবতা ভগবান ঈশ্বরকে মিলিয়ে ফেলো না, মানুষ অমানুষে মিলিয়ে ফেলো না। পশু পশু মানে বনে গিয়ে দেখো কত রকমের পশু, সব একত্রে পশু। পক্ষীরা কত রকমের, একত্রে পক্ষী। মানুষও সেই রকম কত রকমের তালে বেতালে মিশ্রিত। সবাই তো মানুষ নয়। এই যে যারা উপাসনা করছে ভোরবেলা, প্রত্যেকেই মানুষ। জয় মা। এসো ধ্যানে যাই।
তমেব ধাতা হি তং
তাই তং দেব বা ভক্তিস্তমেব ভজনঞ্চ ভক্ত কিং প্রার্থায়ামি পরম মহেশ্বর তমেব শান্তিং বিদদাসীনম কল্পবৃক্ষ এব দাসী সর্বং কদৈপৃক্ষাং করসি নার্থে শরণাগতম তব পদপ্রান্তে যথা বিসমরম কুরু কল্যাণম।
হ্যাঁ, ওম শান্তি,
ওম শান্তি।
ওম শান্তি। আগু মা, একটা পিঁপড়ে উঠেছিল তো তাই ধ্যান করলাম। জয় মা, জয় মা, জয় মা। এবার তুমি আর বিশ্বপিতা একসঙ্গে বসে ভোগ প্রসাদ গ্রহণ করো। তোমরা খেলে তবে আমরা খাবো মা। মা গো, না মা, তোমরা খেলে তবে আমরা খাবো। নাও তোমার গানটা গাও। এই নাও, খাও মা,
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খাও।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
কোথায় দেখাচ্ছ?
বেরিয়ে কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে যাব।
খাও মা, খাও মা, খাও মা।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
একটু জল খাও মা। হ্যাঁ মা, খাও মা।
মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, তোমার ভোগ নৈবেদ্য দেব ঢেলে, মাগো তুমি খেলে আমি খাবো, মাগো তুমি খেলে আমরা খাবো।
দূর, খাও মা, তুমি আর একটু চা খাবে মা? খাও, আমার শরীরটা ভালো না মা।
মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে।
অসাধু সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মাঝারে, তুমি আর মাগো আমায় যেও না, তুমি আর
না যেও না ছেড়ে মাগো তুমি যেও না ছেড়ে,
যেও নইলে
আমি পাগল হব মাগো, নইলে আমি পাগল হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
মাগো আর
আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি, আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি।
না খুঁটি নাটি চাই তোমার চরণ দুটি মাগো আর।
তোমার বাবা এবার চাইছে ছুটি মাগো, ও এবার চাইছে ছুটি, এবার আমি মুক্ত হব, এবার আমি মুক্ত হব। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জননী জগত তারিণী জয় মায়া শক্তি। জয় মা জননী জগত তারিণী জয় মায়া শক্তি। জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী। জয় মা শক্তি জয় মা ভক্তি জয় মা শিব শঙ্করী। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা। ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া। জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায় ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তিদায়িনী জয় মা জয়। ভববন্ধুর জননী সুখপ্রদায়িনী শান্তিদায়িনী জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় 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 তারা, জয় মা তারা।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম।
জয় দীক্ষা গুরুর জয়, জয় অযাচক ঋষির জয়, জয় সদ্গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয় সমস্ত শিক্ষা গুরুদের জয়, জয় জয় সমস্ত সাধু গুরু মুনি ঋষি বৈষ্ণবগণের জয়, জয় সমস্ত সনাতনী মানব মানবীর জয়, জয় সমগ্র হিন্দু জাতির জয়, জয় বিশ্ব বাঙালির জয়, জয় যার যার পিতা মাতা আমার পিতা মাতার জয় জয়।
জয়
ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো।